এখন তো গজলের নামে শুটিং চলে। গজল মানে শুধু কণ্ঠ দিয়ে গজল গেয়ে দেওয়া হবে তা না, এটা আগে যুগ ছিল, ক্যাসেটের যুগ, ওই সময় এভাবে হতো। এখন যতটুকু গজল তার চাইতে বেশি শুটিং। এই শুটিংগুলো নারীরা দেখে না, নেক নিয়তেই দেখে যে গজল নাতে রাসূল, গজল হামদে বারি তাআলা, গজল জিহাদি গজল। কিন্তু এই যে শুটিংটা দেখছে, শুটিংয়ে কাদেরকে দেখছে? পুরুষদেরকে। কে দেখছে? নারী দেখছে। আচ্ছা, এই নারীর অন্তরকে আল্লাহর নবীর স্ত্রীর চাইতে বেশি পাক, বেশি পবিত্র? যদি না হয়, আল্লাহ নবী এটা সহ্য করেন নাই, তার স্ত্রী পরপুরুষকে দেখবে। আপনারা কিভাবে সহ্য করেন? আপনাদের মেয়েরা ইউটিউবে ঢুকে, ফেসবুকে ঢুকে অন্যান্য ছেলেদের শুটিং দেখবে। যারা নাটক সিনেমা দেখে আমি ওটা বলছি না, ওইটার মাসালা জানাই আছে। আমি বলছি গজল গজল গজল। শিল্পীরা আমার উপরে খেপলে আমার কিচ্ছু করার নাই, খেপুক গিয়া, কিন্তু যেটা হক সেটা তো বলাই লাগবে। এই যে গজলের নামে শুটিং করছি, আর পরবর্তীতে মেয়েগুলো যে দেখছে, এই যে পরবর্তীতে ফেতনা তৈরি হচ্ছে, কি ক্যারিয়ার এক একজনের, এক বউ থাকতে আর এক বউ, ওইটা থাকতে আর একটা, খালি দুই দিন পর পর কেলেঙ্কারি আর কেলেঙ্কারি যে বের হচ্ছে, এ আজীব তামাশা। এগুলোর দায় কে নেবে? এর দ্বারা কি জাতির সামনে আমাদের মুখ উজ্জ্বল হচ্ছে না মুখে চুনকালি পড়ছে? সুতরাং ফিতনা থেকে সাবধান। নবী বলেছেন দাইয়ুস জান্নাতে যাবে না। দাইয়ুসকে ফ্যামিলির নারীদের ব্যাপারে যার অন্তরে কোনো আত্মমর্যাদাবোধ কাজ করে না, তাহলে জান্নাতে যদি যেতে চান পরিবারের নারীদেরকে টাইট করে হলেও দিনের উপর রাখা লাগবে। দাজ্জাল যখন আসবে, দাজ্জাল কেডা? ভালো মানুষ। দাজ্জাল যখন আসবে, আল্লাহ রসুল হাদিসে জানিয়েছেন, মানুষ বাসায় এসে, মুমিনরা বাসায় এসে তাদের মা, বোন, স্ত্রী, অন্যান্য মেয়েদেরকে রশি দিয়ে পিলারের সঙ্গে বেঁধে রাখবে। কেন? এই ভয়ে যে এরা দাজ্জালের বাহিনীতে গিয়ে যোগ দেবে, কারণ দাজ্জালের বাহিনীর অনেক বড় অংশ থাকবে নারী আর নারী আর নারী। এই যুগে দেখেন না দাজ্জাল নাই, কিন্তু দাজ্জাল আসার আগেই কি পরিমাণ নারী দাজ্জালের সৈনিকে পরিণত হয়ে আছে। এদের কাছে ধর্ম ভাল লাগে না, হুজুর ভাল লাগে না, কোরআন ভাল লাগে না, হাদিস ভাল লাগে না, এদের কাছে ভালো লাগে আমেরিকা। এরা আফসোস করে কেন বাংলাদেশে জন্মালো, আমেরিকায় জন্মালো না। আরে কিভাবে নিজেদেরকে জাতির সামনে প্রদর্শন করতে পারে, এটাই তাদের জীবনের তামাশা। আরে এখানে আপনারা যারা আছেন, এই পুরুষরা, আপনাদেরকেও যদি ওরকম শর্ট শর্ট কাপড় পরে রাস্তায় বের হতে বলা হয়, পারবেন না। কিছু মানুষ পারবে, অনেকে খালি গায়ে বের হয়, সেটা আলাদা। কিন্তু এখানে যারা আছেন অনেকেই, ওই মেয়েরা আজকাল যে টাইপের পোশাক পরতে শুরু করেছে, এখানে যারা আছেন জুয়ানদের মধ্যে এদের অনেকের পুরুষ হওয়ার পরও যদি বলা হয় এই টাইপের পোশাক পরে রাস্তায় বের হও, পারবে না। এমন পুরুষও থাকে যে তার পেট পিঠও কোনো পরপুরুষরে দেখায় না, নারী দূরের কথা, মানে সবার সামনে গিয়ে গেঞ্জি টেঞ্জি খোলে না, কারণ এটাও তার লজ্জা লাগে, তার সংকোচ কাজ করে নাই।
আরে নাই তো পুরুষ হয়ে লজ্জা লাগে, আর নারী নিজেকে যত বেশি যত বেশি প্রকাশ করতে পারে আর এটাকে গর্বের বিষয় মনে করে। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আগে নারীদের অবস্থা হবে এমন, কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত। চারটা গুণের কথা নবী বলছেন। এক নম্বর গুণ কাসিয়াত মানে পোশাক পরা, দুই নম্বর গুণ আরিয়াত মানে উলঙ্গ। তো দুইটা কথা তো দুই রকম হয়ে গেল। নবী বললেন নারীরা একদিকে পোশাক পরা আর একদিকে উলঙ্গ। ওই যুগে বোঝা কঠিন ছিল, পোশাক পরলে উলঙ্গ থাকে না, উলঙ্গ থাকলে পোশাক থাকে না, দুইটা একসঙ্গে হয় কেমনে? এই যুগে বুঝতে আর কষ্ট হবে না যে পোশাক পরার পরও মানুষ কিভাবে বিবস্ত্র হতে পারে, পোশাক পরার পরও মানুষ কিভাবে তার গোপন অঙ্গ অন্যের সামনে প্রকাশ করতে পারে। নবী বলেন এখানেই শেষ না, মা ইলাতুন মুমিলাত, নিজেও শুধু অন্যের ফেতনায় পড়বে আর অন্যরেও নিজের ফেতনায় খালি ফেলবে। এখন তো এগুলো সুন্দর সুন্দর নাম দিয়েছে, প্রেমে পড়া সুন্দর নাম, অথচ নাম হওয়া দরকার ছিল জিনায় লিপ্ত হওয়া। প্রেম কোনো শব্দ নয়, বিয়ে ছাড়া আবার কিসের প্রেম রে ভাই? বিয়ে ছাড়া যেটা হয় ওটা প্রেম না, ওটা জিনা। বলবেন হুজুর সবাই তো বিছানায় যায় না, তাও কেন জিনা? আল্লাহ নবী বলেছেন চোখ দিয়ে যে দেখছে এটা চোখের জিনা, কান দিয়ে যে শুনছে এটা কানের জিনা, মুখ দিয়ে যে কথা বলছে এটা জিহ্বার জিনা, অন্তর দিয়ে যে কত কিছু কল্পনা করছে এটা দিলের জিনা। এমনকি নিজের স্ত্রীর সঙ্গে মেলামেশা করার সময়ও যদি আর এক বেডিরে কল্পনা করে, আমল নামায় জিনার গুনাহ লেখা হতে থাকে। সাবধান। তাহলে জিনা এগুলো প্রেম প্রীতি না, এগুলো ভালোবাসা না, এগুলো ক্রাশ খাওয়া না, এগুলো হলো জিনা। কিন্তু শব্দ পরিবর্তন করে দিয়েছে, শব্দ পাল্টালে খেলা ভালো জমে। মনে করেন যদি বলে সুদ, শুনতে খারাপ লাগে। যদি বলে ইন্টারেস্ট, শুনতে খুব আলাদা মজা লাগে। যদি বলে মদখোর, না পুরাই একেবারে পচা একটা শব্দ, মানে কেমন কেমন লাগে। যদি বলে ছেলেটা একটু ড্রিঙ্কস করে, আরে শুনলে আলাদা একটা ভাব আসে, কি জানি একটা মহান আমলটা করে, এইরকম একটা অবস্থা আর কি। শব্দ চেঞ্জ। যেমন যদি বলে চন্দ্রবোরা সাপ, আপনাদের এলাকায় কি বোরা বলে আমি জানি না, অনেক এলাকায় বলে চন্দ্রবোরা। যদি বলে চন্দ্রবোরা সাপ, পাবলিক বলবে এই সাপ কত দেখছি কত মারছি, তো কি হয়েছে? যদি বলে বলবো আল্লাহ এটা আবার কি, এটা আবার কোন দেশ থেকে আসলো? ওই বাংলা আর ইংলিশ আর কি, একটা হলো বাংলা আর একটা হলো ইংলিশ। এর মধ্যে রাসেল আবার সাপের নাম না, রাসেল হইল সাপ নিয়ে বই লিখছিল এক বেড়ায়, বাঙালি না আরেক দেশ থেকে আইসা এই দেশে সাপ টাপ নিয়ে গবেষণা করছিল, এই লোকের নাম হইল রাসেল। কি নাম? রাসেল। শেখ রাসেল না আবার, এর বহুকাল আগে পেট্রো রাসেল। তো বেচারা একটা বই লিখেছে সাপের উপরে, ওই সাপের বইয়ের মধ্যে চন্দ্রবোরার নাম আছে, এই জন্য এখন ওরে এটার মালিকানা দিয়া এখন নাম বানায় দিছে রাসেলস ভাইপার। কি আর রাসেলস ভাইপার? তাহলে এইটা ফরহাদস ভাইপার না কেন, এটা সুমনস ভাইপার না কেন, এইটা অন্যান্য ভাইপার না কেন? মানে এখন বেড়ার নামে সাপের নামই রাইখা দিছে। এই হলো অবস্থা। তো দেখা যায় এক শব্দ বললে একরকম ফিল হয়, শব্দরে চেঞ্জ করে দিলে আরেক রকম ফিল হয়। এজন্য নবী বলেছে কেয়ামতের আগে আমার উম্মত মদ তো খাবে, তবে মদরে মদ বইলা খাবে না। ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, নবী বলেন মদের নামটা খালি পাল্টায়া দিবে। একটা কষ্ট দেই, অনুমতি দিলে একটা কষ্ট দেই, অনুমতি নিয়ে দিচ্ছি আর কি। যদি জিজ্ঞেস করি বিড়ি খাওয়ার মাসালা কি, সিগারেট খাওয়ার মাসালা কি, আপনারা সবাই বলবেন হুজুর এটি জায়েজ না। কি বলবেন না সবাই? এমনকি যারা নিজেরা খান, অনেকে আছেন খান, তাও বলবেন হুজুর এটা জায়েজ না। যদি বলি তামাক পাতা খাওয়ার মাসালা কি, জর্দা শরীফ খাওয়ার মাসালা কি, বলবে হুজুর এইটা তো ছাড়া যায় না। তাহলে একই জিনিস ধোয়া নিলে মাসালা হারাম, আর ডাইরেক্ট চাবায়া চাবায়া খাইরা ফেললে মাসালা আরাম। ওই আগেই বলেছে আমি কষ্ট দিব, অনেকে খান, আচ্ছা খান সমস্যা নাই, লেকিন যেইটার যেই মাসালাটা কইয়া তো করেন। অনেকে তো ফজরের নামাজও পড়েন না, তাই বলে কি ফতোয়া দিবেন নাকি? ফজরের নামাজ পড়া জায়েজ না, এজন্য আমরা পড়ি না। আরে ফতোয়ারে ফতোয়ারের জায়গায় রাখেন, এরপর করলে করেন তো আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ। তো এখন জর্দা, হ্যাঁ অনেকে অনেক যুক্তি দিবে, আমার 14 গোষ্ঠী উদ্ধার করেও ছাড়তে পারে, কারণ যে খায় ভাই এইটার পক্ষেই বলবে, স্বাভাবিক ব্যাপার। লেকিন আমার এইটা বুঝেই ধরে না ক্ষুদ্র মস্তিষ্কে যে ধোয়া টানলে এইটা না জায়েজ, আর ডাইরেক্ট চাবায়া পানের লগে খায়া ফেললে এইটা জায়েজ কেন? দুটোর মধ্যেই তো ক্ষতি আছে। এখন সিগারেটের নাম কোরআনে নাই, বিড়ির নাম হাদিসে নাই, তাও না জায়েজ হলো কেমনে? এই মূলনীতির আলোকে যে যেটা ক্ষতি সেটা ইসলামে নিষিদ্ধ। লা দারারা ওয়া লা দিরারা ফিল ইসলাম, ইসলামে ক্ষতিকর জিনিসের অনুমতি নাই। তো এখন বিড়ি খাইলে ক্ষতি আছে, সিগারেট খাইলে ক্ষতি আছে, জর্দা খাইলে ক্ষতি নাই, কোন ডাক্তারে তোরে বলেছে? কি ডাক্তাররা বলেছে জর্দা খাইলে ক্ষতি নাই, নাকি বলেছে জর্দায় ক্ষতি আছে? যদি থাকে তাহলে এখানেও একই মাসালা প্রযোজ্য হবে না কেন রে? আপনি খান শুধু এজন্য। এখন আবার অনেকে যুক্তি দিবে, হুজুর মধুও তো বেশি খেয়ে ফেললে ক্ষতি আছে, ভাতও তো একসঙ্গে বেশি খেয়ে ফেললে ক্ষতি আছে। আরে কিসের সাথে কি? পান্তা ভাতে ঘি। মধু এটা ক্ষতিকর উপাদান না, ভাত এটা ক্ষতিকর উপাদান না, মাত্রা বেশি হলে সবই ক্ষতি হয়, সেটা ভিন্ন আলাপ। কিন্তু এই তামাক পাতা জিনিসটাই ক্ষতিকর, জিনিসটাই ক্ষতিকর। অল্প অল্প খাই তো একদিনে টের পাওয়া যায় না, 20 বছর পর, 30 বছর পর, 40 বছর পর ঠিকই তখন আফসোসের আর শেষ থাকে না। তো সুতরাং মাসালা তো সব জায়গায় এক রাখা লাগবে। এখন মদ বললে বলবেন হারাম, আর ড্রিঙ্কস বললে বলবেন আরাম, এইরকম উল্টাপাল্টা ফতোয়া দেওয়া ঠিক না। তাহলে মনে থাকবে তো ইনশাআল্লাহ। তো এখন এই যে কথাটা আমি বললাম, এটারই ফিনিশিং টেনে আলোচনার ইতি টানবো যে নিজেকেও বাঁচাতে হবে জাহান্নাম থেকে, ফ্যামিলিকেও বাঁচাতে হবে জাহান্নাম থেকে। আমার দ্বারা আমার পরবর্তী প্রজন্ম উপকৃত হবে, আবার পরবর্তী প্রজন্মের দ্বারা আমিও উপকৃত হব। বাপ নামাজ পড়ে না, সন্তান বাপরে নামাজি বানাবে, আবার সন্তান নামাজ পড়ে না, বাপ তারে নামাজি বানাবে। এভাবেই ইসলামটা সুন্দর হবে। আর যদি এমন হয় যে পূর্ববর্তী যে আছে সেও পরবর্তীরে বোঝায় না, আবার পরবর্তী যে আছে সেও পূর্ববর্তীর নিয়ে ফিকির করে না, তাহলে হক কিভাবে জিন্দা হবে?